আটশো আটশো আছে, হ্যাঁ বাইশ হাজার আটশো, হ্যাঁ বাইশ হাজার। এক লাখ পনেরো হাজার, এক লাখ পনেরো হাজার আছে কইবা? এই এক লাখ পনেরো হাজার মুরব্বী ভাইয়ে, এই মুরব্বী।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে আমি আবারও আসছি চট্টগ্রাম হালিশহর সমুদ্র সৈকত পাড়ে। তো ইলিশ মাছের বাজারে যাব, তো সঙ্গে থাকবেন। সামনে সমুদ্র আর ওই ওখানে সামনে বাজার। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে বাজারে প্রচুর সংখ্যক ক্রেতাগণ আছে, আর সামনে সমুদ্র, পাড়ে ইলিশ মাছ। তো এটা হচ্ছে সেই বাজার, অনেকজনে গাড়ি করে করে আসে এখানে আর মাছ বিক্রি করে, কেনা হয় এখানে থেকে।
বলতে পারবো না, আছে কয়টা এখানে?
এখানে আছে দশটা।
দশটা পঁয়ত্রিশশো, তিনশো গ্রাম হবে না।
বলতে পারবেন? আর যেটু বাবা আপনি কোন বলতে পারেন ভাই, আপনি কাস্টমার মানুষ। কত?
কত দাম দিচ্ছেন এটা? কত দাম দিচ্ছেন আজকে বাজারে?
আজকের বাজারে মাত্র আঠারোশো দিয়ে একদম।
কয়টা মাছ আছে এখানে?
এখানে দশটা।
আর ওখানে
হ্যাঁ, এখানে এগারোটা, দুই হাজার।
ওখানে কয়টা আছে? এগারোটা দুই হাজার। আর দশটা?
দশটা আঠারো।
তো বন্ধুরা এখানে মাছ বিক্রি হচ্ছে, আর আমি এখন যাব পাইকারি বাজারে, যেখানে মাছের ডাক হয় সেখানে যাব, সঙ্গে থাকবেন।
পাঁচশো সাতষট্টি হাজার সাতশো আটষট্টি হাজার আটষট্টি সত্তর হাজার সত্তর হাজার সত্তর পাঁচশো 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 একাত্তর হাজার একাত্তর পাঁচশো বাহাত্তর হাজার বাহাত্তর তিয়াত্তর হাজার তিয়াত্তর হাজার পাঁচশো পাঁচশো চুয়াত্তর হাজার চুয়াত্তর হাজার পাঁচশো চুয়াত্তর হাজার পাঁচশো চুয়াত্তর হাজার পাঁচশো চুয়াত্তর হাজার পাঁচশো চুয়াত্তর পঁচাত্তর হাজার পঁচাত্তর হাজার পঁচাত্তর হাজার পাঁচশো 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 পঁচাত্তর পাঁচশো আছে পঁচাত্তর হাজার পাঁচশো আছে পঁচাত্তর হাজার পাঁচশো আছে পঁচাত্তর পাঁচশো।
তো বন্ধুরা এদিকে একটা মাছের নিলাম উঠছে ডাকে, তো এটা দেখবো। বড় ভাই একটু
বাইশ হাজার আটশো আটশো বাইশ হাজার আটশো বাইশ হাজার আটশো আটশো। মাথাটা তো কমে গেছে, মাছ না হতে।
আগে আমারে খাওয়ান, আমি আপনাদেরকে ইয়ে করতেছি।
এ ভাই কেরে ভাই কেরে ভাই কেরে ভাই কেরে আটশো বাইশ হাজার আটশো আটশো বাইশ হাজার আটশো আটশো বাইশ হাজার আটশো আটশো বাইশ হাজার আটশো বাইশ হাজার আটশো বাইশ আটশো আটশো বাইশ হাজার আটশো
চালু করো।
বাইকে থাকবে না,
এ ডাকো মরার পাইকার।
এ ভাইকে রে ভাইকে,
কি রে মাছ কই আর রেট কই?
এ ভাইকে রে ভাইকে,
বড় ভাইকে তো গো নাই ভাই, বড় ভাইকে তো নাই।
এই কয়দিন
বল ভাই, এ বাইশ হাজার আটশো টাকা, বাইশ হাজার আটশো। এ মানার ভাইকে রে ভাইকে রে ভাইকে রে ভাইকে, এই
এ ভাইকে রে ভাইকে রে ভাইকে,
কি অবস্থা?
এ বল ভাই, মাছ নেবেন?
কত? এ ভাইকে রে ভাইকে রে ভাইকে রে ভাইকে রে ভাইকে রে ভাইকে রে ভাইকে।
মাছ নেবেন না?
লোমো বাইশ হাজার আটশো লোমো।
বাইশ হাজার আটশো মূলত মাছ।
এ ভাইকে রে ভাইকে রে ভাইকে।
বিশ
কত?
বিশ।
কুড়ি আছে কত? বাইশ হাজার আটশো
এ তেইশ হাজার লইছেন মাছ? এ কে লইবেন তেইশ হাজার? তেইশ হাজার লইছেন?
পুরা
উড়ে
সিঙ্গেল দে, সিঙ্গেল দে, সিঙ্গেল দে।
বাইশ হাজার আটশো মাছ।
ভাই
এই কর।
এ বারো মাসে বাইকার, এ বারো মাসে বাইকার।
তুই জিয়া না দিতাম তেইশ হাজার কই লইতাম। তোর দাগ দিতে কিছু কইলাম না।
এ কত?
কত? বিয়াল্লিশ। বাসাই কেন কেন?
কম কইলে ভাই দাদা। এ পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার,
একটু বাড়াই গো, একটু বাড়াই গো,
ভাইয়া
পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো, একান্ন হাজার, তিপ্পান্ন হাজার, একটু বারো, তিপ্পান্ন হাজার পাঁচশো, পাঁচশো তিপ্পান্ন পাঁচশো, চুয়ান্ন হাজার, চুয়ান্ন হাজার পাঁচশো, পাঁচশো, পাঁচশো চুয়ান্ন পাঁচশো, পাঁচশো চুয়ান্ন পাঁচশো, পঞ্চান্ন, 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 পঞ্চান্ন হাজার দুইশো পঞ্চান্ন, দুইশো, দুইশো কত?
একটু বাড়াই গো, একটু বাড়াই গো, তিপ্পান্ন, চুয়ান্ন হাজার,
পাঁচশো পঞ্চান্ন, পাঁচশো পঞ্চান্ন, পাঁচশো পঞ্চান্ন, পাঁচশো, পাঁচশো আর খাবেন?
দিন বাড়ি গেছে গরম। কথা মাঝে ভাই
পঞ্চান্ন পাঁচশো। এই
সাই সাই সাই
হ্যাঁ, পঞ্চান্ন পাঁচশো।
বাষট্টি হাজার কম, আরে ছিয়াত্তর হাজার, আশি হাজার,
কত? ছিয়াত্তর, আশি হাজার,
সাবাস,
আশি হাজার, আশি হাজার,
আশি হাজার। হ্যাঁ, সবগুলো নিতে হবে। সবগুলো সবগুলো কত কেজি হিসাব? এখানে পাইকারি, এখানে ওই
দুইশো তিনশো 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 বাইশ হাজার তিনশো চারশো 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 পাঁচশো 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 বাইশ হাজার পাঁচশো বাইশ হাজার পাঁচশো বাইশ হাজার পাঁচশো ছয়শো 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 সাতশো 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 বাইশ হাজার আটশো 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 বাইশ হাজার আটশো বাইশ হাজার আটশো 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 আছে। হ্যাঁ বাইশ হাজার আটশো, হ্যাঁ বাইশ হাজার আটশো নাই আছে কত? নয়শো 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 বাইশ হাজার তেইশ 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 হাজার কয়টা আছে? নাই। এই তেইশ হাজার, এই তেইশ হাজার ঘুরে দে। এই চালিপ, এই চালিপ, চালিপ, চালিপ
এই আচ্ছা এই
ওইটা এখানে রেকর্ড মারে।
এগুন দা এগুন দা।
এ ভাই, এই এই টাকা দাও।
বাহ,
এ ঘুরে দে, ঘুরে দে।
কত কত? হ্যাঁ বাহান্ন হাজার, হ্যাঁ বাহান্ন হাজার, হ্যাঁ
এ মামা ঠেলি দে। এ ঘুরে দে মামা, হাতে ঘুরে দে। এ বাঘের মানুষ ঘুরে দে।
বাহান্ন হাজার, বাহান্ন হাজার, বাহান্ন হাজার, পাঁচশো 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 বাহান্ন তিপ্পান্ন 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 পাঁচশো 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 তিপ্পান্ন পাঁচশো তিপ্পান্ন পাঁচশো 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 চুয়ান্ন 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 হাজার চুয়ান্ন হাজার চুয়ান্ন হাজার চুয়ান্ন হাজার চুয়ান্ন হাজার পাঁচশো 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 চুয়ান্ন পাঁচশো পাঁচশো
ওই পাঁচশো পাঁচশো।
তাজা আইলা ইয়ে।
তেরো হাজার এক লাখ তেরো হাজার তেরো হাজার পাঁচশো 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 তেরো হাজার পাঁচশো এক লাখ চোদ্দ হাজার চোদ্দ হাজার চোদ্দ হাজার চোদ্দ হাজার চোদ্দ হাজার চোদ্দ হাজার এক লাখ চোদ্দ হাজার পাঁচশো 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 পনেরো হাজার পনেরো হাজার পনেরো হাজার পনেরো হাজার পনেরো হাজার এক লাখ পনেরো হাজার এক লাখ পনেরো হাজার আছে কইবা? এই এক লাখ পনেরো হাজার মুরব্বী ভাইয়ে, এই মুরব্বী
এ ভাই।
পনেরো হাজার এক লাখ পনেরো হাজার মুরব্বী ভাইজার মুরব্বী।